আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, যদি এ ইকুয়াল টু একটা ম্যাট্রিক্স হয় তবে A square minus five A plus six I নির্ণয় করো এবং ট্রেস উল্লেখ করো, যেখানে I equal to একটা একক ম্যাট্রিক্স, I মানেই আমরা জানি একক ম্যাট্রিক্স। তো একক ম্যাট্রিক্সটা কয়টা সারি কয়টা কলাম বিশিষ্ট বা কত ক্রমের সেটা দেওয়া আছে, নাও দিয়ে দিতে পারত। তো এই জায়গায় আমরা এইটা নির্ণয় করব। তো এইটা নির্ণয় করতে গেলে আমরা দেখতেছি এ স্কোয়ার আমার জানা লাগবে, কারণ এ দিয়ে দিছে, এ স্কোয়ার তো দেওয়া নেই। তো আমরা এ স্কোয়ার আগে বের করে নিব। দেখবো এখানে বা লিখবো দেওয়া আছে, দেখে নেই, দেওয়া আছে A equal three two five minus one. এখানে A square equal to A square equal to কি লিখতে পারি, এ ইন্টু এ। এ বলতে আমরা জানি three two five minus one into দিয়ে ওই এ বলতেও তো এইটাই three two five minus one. এইবার আমরা এটাকে কি করব, গুণ করে ফেলবো। আমরা গুণ করতে জানি আশা করি। এই থ্রির সাথে এই থ্রি গুণ করবো হবে নাইন, মানে এই সারি দিয়ে এই কলামকে গুণ করবো। থ্রি থ্রি নাইন যোগ টু ফাইভ গুণ করলে হবে টেন, থ্রি টু গুণ করলে হবে সিক্স, টু আর মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস টু। এই সারি নিয়ে কাজ শেষ। এবার দ্বিতীয় সারি নিয়ে কাজ করবো। ফাইভের সাথে থ্রি গুণ করলে ফিফটিন, মাইনাস ওয়ানের সাথে ফাইভ গুণ করলে মাইনাস ফাইভ, ফাইভের সাথে টু গুণ করলে টেন, মাইনাস ওয়ানের সাথে মাইনাস ওয়ান গুণ করলে প্লাস ওয়ান। এই পাশে লিখে ফেলি, তোমরা নিচেই লিখবা। নাইন আর টেন মানে নাইনটিন, সিক্স মাইনাস ফোর মানে হলো সিক্স মাইনাস টু মানে ফোর, ফিফটিন মাইনাস ফাইভ মানে হলো টেন, টেন প্লাস ওয়ান মানে হলো ইলেভেন। ওকে, তাহলে আমরা এ স্কোয়ার কি করে বের করে ফেললাম। এবার আমরা প্রদত্ত রাশিটা লিখে নেই। প্রদত্ত রাশি হলো A square minus five A plus six A, A square minus five A plus six A. লিখবো প্রদত্ত রাশি প্রদত্ত রাশি A square minus five A plus six I, যে রাশিটার মান আমার বের করতে বলছে A square minus five A plus six. A স্কোয়ারের মান আমরা কি করলাম, বের করলাম এইটা, সেটা হলো নাইনটিন ফোর টেন, এই জায়গায় ইলেভেন হবে, টেন যোগ one eleven, eleven minus five A, এর মানটা কি ছিল, এর মানটা আমরা এইখান থেকে দেখে নিই, এইটাই তো এ ছিল তাই না, three two five minus one, তারপর প্লাস সিক্স I, I এর মানটা ছিল একক matrix one zero zero one, এটা দেওয়া আছে, নাও দেওয়া থাকতে পারে, যদি না দেওয়া থাকে তখন আমাকে দেখতে হবে এগুলো কত ক্রমের, সেই অনুযায়ী এখানে আমাকে একক ম্যাট্রিক্স নিতে হইতো। এটা যদি, এটা যেহেতু টু ক্রমের, তাই এখানে টু টু ক্রমের একক ম্যাট্রিক্স নিচ্ছি। যদি এটা থ্রি ক্রমের হইতো তাহলে এটা আমরা থ্রি ক্রমের নিতাম। তারপর আমরা ক্যালকুলেশন করে এটাকে যেমন আছে তেমনই রাখি, কারণ ওই পাশে আমাদের কয়েকটা ম্যাট্রিক্সকে গুণ করতে হবে। টেন ইলেভেন মাইনাস এই ফাইভটা আমরা গুণ করে দিব এই ম্যাট্রিক্সটার সাথে, প্রত্যেকটা উপাদানের সাথে গুণ হবে আমরা জানি, fifteen ten twenty five minus five plus দিয়ে এখানে আমরা সিক্স গুণ করে দিব, সিক্স জিরোর সাথে যাই গুণ করি জিরো সিক্স। তাহলে আমাদের গুণ করা কিন্তু শেষ। এবার আমরা এটাকে যোগ বিয়োগ করে ফেলি, তিনটা একসাথে আমরা করতে পারি। যেমন প্রথমে আমি নাইনটিন লিখলাম, তারপর মাইনাস, তারপর এই ফিফটিন, যেই উপাদান সেই উপাদানের সাথে, মানে যেই অবস্থান সেই অবস্থানের উপাদানের সাথে যোগ বিয়োগ হবে, বিয়োগ থাকলে বিয়োগ, যোগ থাকলে যোগ। তারপর প্লাস সিক্স, আমরা প্রথম উপাদানগুলো কিন্তু যোগ বিয়োগ যোগ করলাম, প্রথমে বিয়োগ পরে যোগ। এবার দ্বিতীয় উপাদান একটু ফাঁকা রেখে four minus ten plus zero. এবার একটা তৃতীয় উপাদানটা কি, ম্যাট্রিক্সের তৃতীয় উপাদান বলা যেতে পারে, ten minus twenty five plus zero. তারপরে চতুর্থ উপাদান ইলেভেন মাইনাস দিয়ে মাইনাস ফাইভ, তাহলে এটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, প্লাস ফাইভ প্লাস সিক্স।
এবার থার্ড বন্ধনী দিয়ে দেই, কারণ এটা একটা কি ম্যাট্রিক্স। ওকে, তারপরে এখানে এটা যোগ বিয়োগ করব, উনিশ থেকে পনেরো বিয়োগ করলে চার, চারের সাথে ছয় যোগ করলে দশ, দশ থেকে পঁচিশ বিয়োগ করলে মাইনাস পনেরো, এখানে হবে চার আর মাইনাস দশ মানে মাইনাস ছয়, এখানে সবই যোগ, পাঁচ ছয় এগারো, এগারো এগারো বাইশ। তাহলে আমরা প্রদত্ত রাশির যে রাশিটার মান বের করতে বলছে তার অ্যান্সারটা পেয়ে গেছি। এবার আমাদের আরেকটা জিনিস মনে হয় বের করতে বলছে, ট্রেস উল্লেখ কর, ঠিক আছে, এই এ ম্যাট্রিক্স, তাই না? না, এত নির্ণয় কর, আমাদের যে অ্যান্সারটা হয়েছে তার ট্রেস, ঠিক আছে, আমার যে প্রশ্নটা দিয়ে দিছে তার ট্রেস নির্ণয়। দেখো প্রদত্ত সমাধানের, প্রদত্ত রাশির সমাধানের রাশির ট্রেস, সমাধান লেখা লাগবে না, ট্রেস ইকুয়াল টু ট্রেস হলো আমাদের প্রধান কর্ণ বরাবর যে উপাদান থাকে তাদের যোগফল। এখানে প্রধান কর্ণ বলতে এটাই বোঝায়, টেন আর টোয়েন্টি টু যে কর্ণ বরাবর আছে, এখানে ট্রেস হবে টেন প্লাস টোয়েন্টি টু, যোগ করলে কত হবে থার্টি অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো এ একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে, এ স্কোয়ার ও এ কিউ এর মান নির্ণয় করতে বলছে এবং দেখাইতে বলছে এইটা, ওকে, এইটা ইকুয়াল টু জিরো আর কি। তো প্রথমে আমরা এ স্কোয়ার এবং এ কিউ এর মান নির্ণয় করি। এ স্কোয়ার এর মান এই যে এইটা প্রমাণ দেখাইতে গেলে এমনিই বের করা লাগতো, তো এখানে আমাদের আগে বের করতে বলছে, আমরা আগে বের করি। দেখো দেওয়া আছে A equal to one two three minus four, A matrix দিয়ে দিছে, তাহলে সেটা দিয়ে আমরা এ স্কোয়ার এবং এ কিউ এর মান বের করব। দেখবো এখানে A square equal to A গুণন এ, দুইটা এ গুণ করলেই তো এ স্কোয়ার হবে, তো আমরা দুইটা ম্যাট্রিক্সের গুণ করলেও এ স্কোয়ার পাওয়া যাবে। A one two three minus four into দিয়ে one two three minus four, এবার এটা গুণ করে দিব আমরা। আমরা গুণ করতে আশা করি জানি, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, টু এর সাথে থ্রি গুণ করলে সিক্স, ওয়ানের সাথে টু গুণ করলে মানে প্রথম সারি দিয়ে দুইটা কলামকেই আমরা কাজ করব। ওয়ানের সাথে টু দিয়ে গুণ করলে হবে টু, টু এর সাথে মাইনাস ফোর গুণ করলে হবে মাইনাস এইট। এবার দ্বিতীয় সারি নিয়ে কাজ করব, থ্রির সাথে ওয়ান গুণ করলে থ্রি, মাইনাস ফোর এর সাথে থ্রি গুণ করলে মাইনাস টুয়েলভ, থ্রির সাথে টু গুণ করলে হবে সিক্স, মাইনাস ফোর এর সাথে মাইনাস ফোর গুণ করলে হবে প্লাস সিক্স। তোমরা নিচে লিখবা, আমি এখানে লিখে দেই, কাছাকাছি থাকবে না অ্যান্সারটা। Six plus one seven, two minus eight মানে হলো minus six, three minus twelve মানে হলো minus nine, six plus sixteen মানে টোয়েন্টি টু। ওকে, এ স্কয়ার কিন্তু বের করা শেষ, লিখে দিলাম অ্যান্সার। আবার A cube, A cube, A কিউবকে আমরা লিখতে পারি এ স্কয়ার গুণ এ। এ স্কয়ারের মান কিন্তু আমরা বের করে ফেলছি, seven minus six minus nine twenty two গুণ এ। এ হলো ছিল one two three minus four. তাহলে আমরা একটু নিচে যাইতে হইব, গুণ করে দেই। প্রথম সারি নিয়ে কাজ করবো, সেভেনের সাথে ওয়ান গুণ করলে সেভেন, মাইনাস সিক্স আর থ্রি গুণ করলে হবে মাইনাস এইট, সেভেনের সাথে টু গুণ করলে হয় ফোরটিন, মাইনাস সিক্স এর সাথে মাইনাস ফোর গুণ করলে হয় টোয়েন্টি ফোর। এবার দ্বিতীয় সারি নিয়ে মাইনাস নাইনের সাথে ওয়ান গুণ করলে মাইনাস নাইন, আর টোয়েন্টি টু এর সাথে থ্রি গুণ করলে সিক্সটি সিক্স, মাইনাস নাইনের সাথে টু গুণ করলে হয় মাইনাস এইটিন, টোয়েন্টি টু এর সাথে ফোর মাইনাস ফোর গুণ করলে হয় মাইনাস এইটটি এইট। তোমরা নিচে দেখবে, আমরা ইকুয়াল দিয়ে এখানে লিখে দেই ফলাফলটা। সেভেন মাইনাস এইটিন এখানে হবে minus eleven, fourteen plus twenty four thirty eight, minus nine plus sixty six তাহলে হবে fifty seven, minus eighteen minus eighty eight one hundred six, minus one hundred six.
তো আমরা এ কিউবের মানও বের করে ফেলছি, ঠিক আছে? আমরা দুইটা অ্যান্সার মান বের করে ফেলছি। এবার আমাকে যে রাশিটা প্রমাণ করতে বলছে সেটা দেখি। দেখাও যে A square plus three A minus ten I equal to zero. Left hand side দিয়ে দেখি A square plus three A minus ten I. Left hand side A square minus three A plus ten I minus three A তো দেখে নেই, plus three A minus ten plus three A minus ten, ঠিক আছে? প্রশ্ন ঠিকঠাক তুলতে হইব। তারপরে আমরা এ স্কোয়ারের মানটা বসাবো। এ স্কোয়ার, এ স্কোয়ার মান seven minus six minus nine twenty two, seven minus six minus nine twenty two যোগ, একটু মিলাই দেখি আগে, seven minus six minus nine twenty two, তারপর থ্রি, এ ম্যাট্রিক্সটা আমাদের কি ছিল one two three minus four, সহজ একটা ম্যাট্রিক্স ছিল। তো মাইনাস টেন, I বলতে তো আমরা জানি ওয়ান জিরো জিরো ওয়ান। এবার এখান থেকে seven minus six minus nine twenty two, তারপর প্লাস দিয়ে এখানে একটা ম্যাট্রিক্সের সাথে থ্রি গুণ, তাহলে থ্রি গুণ করে দেই, three six nine minus twelve, minus এখানে টেন গুণ করে দিব, টেন জিরো জিরো টেন। তিনটা ম্যাট্রিক্স যোগ বিয়োগ করবো, একসাথে করে ফেলবো যেই যেই অবস্থানের উপাদানের সাথে। এখানে সেভেন প্লাস তারপর থ্রি তারপর মাইনাস টেন, তারপর দ্বিতীয় উপাদান হলো minus six plus six minus zero, তারপরে তৃতীয় উপাদানটা minus nine plus nine minus zero, চতুর্থ উপাদান টোয়েন্টি টু, তারপর প্লাস দিয়ে মাইনাস টুয়েলভ, না মানে মাইনাস টুয়েলভ দেখতে পাই কারণ প্লাস মাইনাস মিলে মাইনাস, তারপর মাইনাস টেন। তো আমরা ক্যালকুলেশন করলে দেখবো টেন মাইনাস টেন মানে zero, minus six plus six zero, minus nine plus nine zero, twenty two minus twelve minus ten মানে জিরো, যেটাকে আমরা বলতে পারি জিরো, ঠিক আছে? এটাকে বলা হয় শূন্য ম্যাট্রিক্স, আর শূন্য ম্যাট্রিক্সের মান হলো শূন্য। আর এইটাই হলো আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা দেখতে পারি সুতরাং left hand side equal right hand side should.
আমাদের এই প্রশ্নটা হলো f of x equal to x square plus three x হলে f of a plus I নির্ণয়। ফাংশন টাইপের দিয়ে দিছে, এইসব টাইপের অঙ্ক করতে তোমাদের সমস্যা বেশি হয়, তবে প্রশ্ন কিন্তু একই, কোনো ঝামেলা নেই। এই একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে থ্রি ইন্টু থ্রি ক্রমে জান বের হয়ে যাবে। তো এফ অফ এক্স দিয়ে দিছে, দেখবো দেওয়া আছে এফ অফ এক্স, এটা দিয়ে দিছে হলো x square plus three x. যেহেতু তোমাকে f of a plus I নির্ণয় করতে হবে, তাহলে এফ অফ এ তোমার জানা লাগবে, সেটা তুমি আগে নির্ণয় করে ফেলবে। এফ অফ এ, এক্স এর জায়গায় কি আছে এ, তাহলে এখানে যত এক্স আছে সব জায়গায় এ বসাই দিব। তাহলে এখানে এক্স স্কোয়ার, আমরা এখানে লিখবো এ স্কোয়ার, তো প্লাস দিব, তবে এখানে থ্রি এক্স, তাহলে লিখবো থ্রি, তার মানে এফ অফ এ বলতে এ স্কোয়ার প্লাস থ্রি। এটা আমরা একটা নাম্বারিং করে রেখে দিলাম। তারপরে আমরা যেটা দেওয়া আছে এ ম্যাট্রিক্স, সেটা দিয়া যেহেতু আমাদের এফ অফ এর মধ্যে এ স্কোয়ার আছে, তাহলে এ স্কোয়ারের রাশিটা আমরা আগে বের করে নিই। লিখবা এবং দেওয়া আছে তো লিখছি, তাই না? এ ইকুয়াল টু তিনটা সারি তিনটা কলাম বিশিষ্ট ম্যাট্রিক্স, বড় ম্যাট্রিক্স। তাহলে three one minus one two three four minus four five six, ঠিক আছে, এটা দেওয়া আছে। এবার এখান থেকে আমরা এ স্কোয়ার বের করবো। দেখবো এখানে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কি আমরা জানি এ ইন্টু এ, গুণ চিহ্ন দিতে পারো, ডট দিতে পারো, যা দাও কোনো সমস্যা নেই, দুইটাই দিয়ে দিচ্ছে, একটা দিই। তাহলে এখানে হলো three one minus one two three four minus four five six, গুণ দিয়ে আবার এই ম্যাট্রিক্সটাই দেখতে হবে, কারণ সেম ম্যাট্রিক্সটাই আমরা কি করতেছি, গুণ করতেছি। Three one minus one two three four minus four five six. এবার এই দুটো ম্যাট্রিক্স আমাদের গুণ করতে হবে। এটা বড় করে আগে দিয়ে নেই, প্রথম সারি নিয়ে কাজ করবো আগে। থ্রির সাথে থ্রি গুণ করলে নাইন, ওয়ানের সাথে টু গুণ করলে টু, মাইনাস ওয়ানের সাথে মাইনাস ফোর গুণ করলে হবে ফোর, একটা উপাদান হইল। এবার প্রথম সারির সাথে দ্বিতীয় কলাম, মানে প্রথম সারি দিয়ে প্রথম কলাম, তারপর দ্বিতীয় কলাম, তারপর তৃতীয় কলাম, তাহলে তিনটা উপাদান পাবো। থ্রির সাথে ওয়ান গুণ করলে থ্রি, ওয়ানের সাথে থ্রি গুণ করলে থ্রি, মাইনাস ওয়ানের সাথে ফাইভ গুণ করলে মাইনাস ফাইভ।
তারপরে থ্রির সাথে মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস থ্রি, ওয়ানের সাথে ফোর গুণ করলে ফোর, মাইনাস ওয়ানের সাথে সিক্স গুণ করলে মাইনাস সিক্স। প্রথম সারি দিয়ে তিনটা কলামই করে ফেলছি, তার মানে আমার প্রথম সারি নির্ণয় করা সম্পূর্ণ হইল। এবার দ্বিতীয় সারি নিয়ে কাজ করব। তো টু এর সাথে থ্রি গুণ করলে সিক্স, থ্রির সাথে টু গুণ করলে সিক্স, ফোর এর সাথে minus four minus sixteen, two এর সাথে টু গুণ ওয়ান গুণ করলে টু, থ্রির সাথে থ্রি গুণ করলে নাইন, ফোর এর সাথে টেন গুণ ফাইভ গুণ করলে টোয়েন্টি। সাবধানে করতে হবে, নাহলে ভুল যাওয়ার সম্ভাবনাও থাকে অনেক। টু এর সাথে মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস টু, থ্রির সাথে ফোর গুণ করলে টুয়েলভ, ফোর এর সাথে সিক্স গুণ করলে টোয়েন্টি ফোর। দ্বিতীয় সারি নিয়ে কাজ শেষ। এবার তৃতীয় সারি নিয়ে কাজ করব। মাইনাস ফোর এর সাথে থ্রি গুণ করলে মাইনাস টুয়েলভ, ফোর এর সাথে টু ফোর না এটা ফাইভ, ফাইভের সাথে টু গুণ করলে টেন, আর সিক্স এর সাথে মাইনাস ফোর গুণ করলে minus twenty four. Minus four এর সাথে ওয়ান গুণ করলে হয় মাইনাস ফোর, ফাইভের সাথে থ্রি গুণ করলে হয় ফিফটিন, সিক্স এর সাথে ফাইভ গুণ করলে হয় থার্টি। মাইনাস ফোর এর সাথে মাইনাস ওয়ান গুণ করলে হয় ফোর, ফাইভের সাথে ফোর গুণ করলে হয় টোয়েন্টি, সিক্স এর সাথে সিক্স গুণ করলে হয় থার্টি সিক্স। কি আলতু ফালতু মান। নয় দুই এগারো, এগারো আর চার পনেরো, তিন তিন ছয়, ছয় থেকে পাঁচ গেলে এক, মাইনাস তিন মাইনাস ছয় মানে মাইনাস নয়, মাইনাস নয়ের সাথে চার যোগ করলে হবে মাইনাস পাঁচ, ছয় ছয় বারো, বারোর সাথে মাইনাস ষোলো, মাইনাস মাইনাস ফোর, নয় দুই এগারো, এগারোর সাথে বিশ একত্রিশ, বারো আর চব্বিশ ছত্রিশ, ছত্রিশ থেকে দুই গেলে চৌত্রিশ, বারো আর চব্বিশ মানে মাইনাস ছত্রিশ, মাইনাস ছত্রিশের সাথে টেন মানে মাইনাস ছাব্বিশ, পনেরো আর তিরিশ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ থেকে চার বিয়োগ করলে ফর্টি ওয়ান, ছত্রিশ আর বিশ ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর চার সিক্স। আমরা এ স্কোয়ার বের করলাম। এটা আমাদের বের করতে বলে নাই, কিন্তু আমরা যেটা সমাধান করব সেখানে আমাদের এ স্কোয়ার টাইপের একটা কিছু ছিল, এই জন্য এ স্কোয়ার বের করে নিছি, কারণ আমাদের এ স্কোয়ারের মান লাগবে। আমাদের বের করতে বলছে F of A plus I. দেখবো প্রদত্ত রাশি যার মান বের করতে বলছে, প্রদত্ত রাশি দটা কেমন করে লিখছি এটা সোজা, হ্যাঁ, F of A plus plus কি ছিল শুধু আই, শুধু আই. তারপর এই যে F of A, F of A equal to আমরা দেখছিলাম A square, A square plus three, A square plus three A, তারপর আছে প্লাস I. আমরা কিন্তু সাধারণ রাশির মতো হয়ে গেল। এইবার এ স্কয়ার মানটা আমরা বসাই দেই, fifteen one minus five minus four thirty one thirty four minus twenty six forty one six, তা প্লাস দিয়া three A, three one minus one, three one minus one, এটা ছিল টু থ্রি ফোর, এটা ছিল মাইনাস ফোর ফাইভ সিক্স। যেহেতু এই জায়গায় আমাদের থ্রি ক্রমের ম্যাট্রিক্স দুইটাই, তাহলে আমাদের একক ম্যাট্রিক্সটাও থ্রি ক্রমের নিতে হবে। একই ক্রমের না হলে তো যোগ করা যাবে না, তাই না? One zero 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 one zero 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 one, একটা একক ম্যাট্রিক্স নিলাম। আর সকল একক ম্যাট্রিক্সকেই তুমি আই বলবা। তো এখানে একটা গুণ করতে হইব, তাহলে আমরা এখান থেকে এটা যা আছে তাই লিখি, যোগ এখানে আমরা থ্রি দিয়ে সবাইকে গুণ করে দিব, nine three minus three six nine twelve minus twelve fifteen eight, সবাইকে থ্রি দিয়ে গুণ করে দিছি, one zero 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 one zero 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 one. তিনটা ম্যাট্রিক্সই যোগ, আমরা যোগ একদম করে ফেলবো। ফিফটিন নাইন যোগ করলে কত হইব? টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোর এর সাথে ওয়ান যোগ করলে হইব টোয়েন্টি ফাইভ। ওয়ান থ্রি যোগ করলে ফোর, ফোর এর সাথে জিরো যোগ করলে four, minus five minus three minus eight, zero যোগ করলে মাইনাস এইট। প্রথম সারি শেষ। মাইনাস ফোর প্লাস সিক্স মানে টু, টু এর সাথে শূন্য যোগ করলে টু। থার্টি ওয়ান যোগ নাইন ফর্টি, ফর্টির সাথে ওয়ান যোগ করলে ফর্টি ওয়ান। থার্টি ফোর আর টুয়েলভ মানে ফর্টি সিক্স, ফর্টি সিক্স এর সাথে জিরো যোগ করলে জিরো।
Minus twenty six minus twelve কত? Minus thirty eight plus zero মানে minus thirty eight. Forty one আর ফিফটিন মানে ফিফটি সিক্স, ফিফটি সিক্স আর zero fifty six. Sixty plus eighteen seventy eight plus one মানে সেভেন্টি নাইন। তাহলে আমাদের কিন্তু অ্যান্সার রেডি, ঠিক আছে? তো দেখি আর কিছু বের করতে বলছে কিনা, আর কিছু মনে হয় বের করতে বলে নাই, এইটাই ঠিক আছে। আশা করি তোমরা অঙ্কগুলা বুঝতে পারছো। একটু কারেকশন করতে হবে, আমাদের একটা অনাকাঙ্ক্ষিত ভুল হয়ে গেছে, সবগুলো উপাদান মিলছে অ্যান্সারের সাথে, এই উপাদানটা মিলে না। এখানে জিরো না হইয়া হইতে হবে ফর্টি সিক্স। তো আমরা শুধু এই উপাদানটা দেখবো, দেখবো শূন্য টুয়েলভ থার্টি ফোর, এটা শূন্য লিখছি কেন? থার্টি ফোর আর টুয়েলভ আর শূন্য যোগ করলে তো ফর্টি সিক্স হইব, তাই না? তাহলে আমরা ভেতরগত ভুল করি নাই, লাস্টের যোগে একটু ভুল করছি, বক্সটা কাটি, এখানে হবে ফোরটি সিক্স। এবার অ্যান্সার একদম পারফেক্টলি মিলছে।